Since Before After নিয়মটা এর আগে ক্লাসে বোধহয় কিছু নিয়ম আমরা আলোচনা করছিলাম, তাই না? আজকে Since Before After একটা দেখাই। এর আগে আমরা একটু আদিম যুগে চলে যাই, যখন পৃথিবীতে প্রথম মানবকে সৃষ্টি করা হয়েছিল। প্রথম মানবকে পৃথিবীতে, আর প্রথম নারী হাওয়া আলাইহিস সালাম। অর্থাৎ পৃথিবীতে যখন প্রথম আল্লাহ তাআলা আদম এবং ইভ, ইভ মানে কে, হাওয়া আলাইহিস সালামকে তৈরি করলেন, তখন তাদের দুজনকে রাখলেন হচ্ছে ইডেন গার্ডেনে। কোথায়? ইডেন গার্ডেন, মানে একটা জান্নাতে তাদেরকে রেখেছিলেন, তাই না? আচ্ছা, সেখানে তাদেরকে ফরবিডেন ফ্রুটস নামে একটা ফ্রুট থেকে বিরত রাখার কথা বলেছিলেন, মানে নিষিদ্ধ ফল যেটাকে আমরা বলি। তারপরে স্যাটান, স্যাটান মানে শয়তান, শয়তান এসে তাদেরকে ওয়াসওয়াসা দেয় এবং পরবর্তীতে তারা দুইজন ওই ফলটা কি করে, খেয়ে ফেলে। অর্থাৎ প্রথমত হযরত মানে হাওয়া আলাইহিস সালাম আগে খেয়ে নেয়, তারপরে আদম আলাইহিস সালামকে খাওয়ার জন্য কি করে, পরামর্শ দেয়। এটা আদম আলাইহিস সালাম খেলো, তারা পৃথিবীর দুইজন দুই প্রান্তে কি করলো, অবস্থান করলো। টপিকটা নিব যে পৃথিবী যখন সৃষ্টি করা হয় তখন আল্লাহ তাআলা তাদেরকে সৃষ্টি করেছিল জোড়া আকারে। কি আকারে? জোড়া। ঠিক আছে। এখন তোমরা বলতে পারো স্যার আমার তো আমরা Since Before After এটা শিখবো জোড়া আকারে। কি আকারে? জোড়া। আমরা জানি Tense কত প্রকার ছিল জানো? মোট কত প্রকার? মোট 12 প্রকার। কত প্রকার? প্রধানত কত প্রকার? তিন প্রকার। মোট 12 প্রকার, প্রধানত তিন প্রকার। 12 প্রকারকে আমরা একটু কোড নাম্বারে সাজিয়ে দিব। মোবাইলে কোড নাম্বার আছে না? 01312 অমুক তমুক নাম্বার আছে না? ওই নাম্বারের একটা ডিজিট যদি কম বেশি হয় মোবাইল কি তার কাছে যাবে? একটু 12 প্রকার টেন্সটা লিখে নেই। নাম্বার 1, আমি যেভাবে সাজায় দিচ্ছি ওইভাবে সাজাও। আমি বিশ্বাস করি ইন্টারমিডিয়েট পর্যন্ত Since Before After নিয়ে তোমাকে কোনো ঝামেলায় পড়তে হবে না, এতটুকু এনশিওর আমি করতে পারি। তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট এর কোড নাম্বার হচ্ছে কত? এই পেছনে কথা বলতেছো, কোনো সাউন্ড করবা না। এর কোড নাম্বার কত? 1। নাম্বার 2 প্রেজেন্ট কন্টিনিউয়াস, এর কোড নাম্বার কত? 2। নাম্বার 3 প্রেজেন্ট পারফেক্ট, এই প্রেজেন্ট পারফেক্টেরও কোড নাম্বার কত? 3। 4 প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, এর কোড নাম্বার হচ্ছে 4। পাস্ট ইনডেফিনিট, এর কোড নাম্বার কত? 5। পাস্ট কন্টিনিউয়াস এর 6। পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস এর হচ্ছে 7। আচ্ছা, এটা আমরা পাস্ট পারফেক্ট দিব, এটা 7। পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস এর হচ্ছে 8। একইভাবে আমরা 9 নম্বরে লিখবো হচ্ছে ফিউচার ইনডেফিনিট, এর কোড নাম্বার হচ্ছে 9। কত? 9। নাম্বার 10 ফিউচার কন্টিনিউয়াস, এর কোড নাম্বার কত? 10। 11 হচ্ছে ফিউচার পারফেক্ট, ফিউচার পারফেক্ট এর কোড নাম্বার হচ্ছে 11। আচ্ছা, আর 12 নম্বর হচ্ছে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস, এর কোড নাম্বার হচ্ছে 12। আমাদের যে যে কোড নাম্বারের প্রয়োজন সেটা হচ্ছে 3। ভালো করে খেয়াল রাখো, 3 কোড বিশিষ্ট যে টেন্স সেটাকে আমাদের মাথায় রাখতে হবে। 5 নাম্বার কোড বিশিষ্ট যে টেন্স আছে সেটাকে আমরা খেয়াল রাখবো। 7 নাম্বার কোড বিশিষ্ট যে টেন্স আছে ওইটাকে আমরা বেশি বেশি ফোকাস করব। Since, Before, After এবং conditional sentence, right form of verbs করতে গেলে তোমাকে এই কয়েকটা বিষয় একটু জানতে হবে। টেন্সের কোড নাম্বার 3, তার নাম হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। যে টেন্সের
আমাদের এই বার্ষিক পরীক্ষা হলো না, ওকে কেমন যেন রাখতে এগুলো আসে।
এগুলো আসবে না, তোমাদেরকে প্যাসেজ আকারে দেবে, আমরা প্যাসেজও প্র্যাকটিস করাবো সামনের দিন থেকে। যে টেন্সের কোড নাম্বার 3 সে টেন্সের নাম কি? Present perfect. তাহলে 5 নাম্বার হচ্ছে পাস্ট ইনডিফিনিট, 7 কেটা পাস্ট পারফেক্ট। মনে থাকবে? আচ্ছা, দেখি কতটুকু মনে থাকে। আমরা এই পাশে আসবো। যে টেন্সের কোড নাম্বার 1 তার সম্পর্ক হবে 3-এর সাথে। কার সাথে? 3। আমরা এখানে লিখে নিব যে টেন্সের কোড নাম্বার 1 তার সম্পর্ক 3-এর সাথে। খেয়াল করো, 3 আর 1 যোগ করলে কত হয়? এটা একটা জোড় সংখ্যা। কি সংখ্যা? তার মানে ওই যে বুঝলাম আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করছে জোড়ায় জোড়ায়, এখানে কিছুটা মিল আমরা পাইলাম। যে টেন্সের কোড নাম্বার 1 সম্পর্ক কার সাথে? এইবার আসো যে টেন্সের কোড নাম্বার 3 ওইটার সম্পর্ক হবে 5-এর সাথে। কার সাথে? 5 আর 3 যোগ করলে কত হয়? এটাও একটা কি সংখ্যা? জোড় সংখ্যা। কি সংখ্যা? জোড়। যে টেন্সের কোড নাম্বার 5 তার সম্পর্ক হবে 7। কার সাথে? 7-এর সাথে। 7 আর 5 যোগ করলে কত হয়? এটা আরেকটা জোড় সংখ্যা। যে টেন্সের কোড নাম্বার 7 তার সম্পর্ক আবার কাটাতে হবে 5-এর সাথে হবে। এই 7 আর 5 যোগ করলেও কত হয়? 12। তুমি যদি এই কয়টা বিষয় খেয়াল রাখতে পারো, আমি বিশ্বাস করি ইন্টারমিডিয়েট পর্যন্ত Since, Before, After নিয়ে যতগুলো রুলস আছে তুমি সমাধান করতে সক্ষম। তবে এক্সেপশনাল কিছু থাকতে পারে, ব্যতিক্রমীটা আবার এর মধ্যে হিসাব করো না। হ্যাঁ, ব্যতিক্রমটাকে আমরা ব্যতিক্রম ভাবেই পড়বো, ওটাকে এর মধ্যে কাউন্ট করবো না। তাহলে এই পর্যন্ত কি তোলা হয়েছে সবার? ডাক্তার আসার পূর্বে রোগী মারা গেছে, আবার কয় ডাক্তার আসার পরে কি? একটু সেন্টেন্স লিখি, দেখো, many years have passed since। কথা বলো না, Since, এখানে Since না থেকে কিন্তু অ্যাজ থাকতে পারে। কি থাকতে পারে? অ্যাজ। একই জিনিস হবে, একই নিয়ম হবে। Since এরও যে নিয়ম, Before After কিন্তু একই নিয়ম। তাহলে many years have passed since I to see you.
খেয়াল করো, এই টু সি কে আমরা ব্র্যাকেটে ফেলে দিলাম, মানে এটাকে পরিবর্তন করতে হবে। এরপরে বাক্য লিখলাম হচ্ছে many years passed since I to see you. এই একটা সেন্টেন্স আমরা এখানে লিখলাম। আর একটা সেন্টেন্স লিখবো ডাক্তার আসা এবং যাওয়া নিয়ে, মানে রোগী কখন মারা যায় না যায় সেটা আমাদের মাথায় রাখতে হবে। তাহলে the patient, patent উচ্চারণটা কি? প্যাটেন্ট, আসল উচ্চারণ হচ্ছে প্যাটেন্ট। আমরা বলবো কি? প্যাশেন্ট। প্যাশেন্ট মানে ধৈর্য, প্যাশেন্ট মানে রোগী, খেয়াল রাখবা। এখানে প্যাশেন্স মানে হচ্ছে ধৈর্য, প্যাশেন্স, PNC। তাহলে patient, PATIENT, the patient died before the doctor come. ঠিক আছে? এই কয়েকটা সেন্টেন্স যদি তুমি বুঝে অ্যান্সার করতে পারো, আমার কাছে মনে হয় যে Since Before After তোমার বই খুলে লাগবে না। বই গিয়ে পড়বা, এই সিন্সের আগে যদি প্রেজেন্ট টেন্স থাকে, সিন্সের পরে পাস্ট টেন্স হয়, সিন্সের আগে টেন্স থাকলে ওই টেন্স হয়, এই তো মনে থাকবে না, থাকবে? আমাদের মস্তিষ্ক তো 1.5 জিবি, ওই 1 জিবি, 1 জিবি কে ডাটা প্যাক মনে থাকে নাকি? ডাটা তুলে হ্যাং মারবে, তার মানে ডাটা এড়িয়ে চলতে হবে। তোলা হয়েছে ওইটুক? প্র্যাকটিস সেশন ছিল, এখন ফাইনাল খেলবো। ওকে, খেয়াল করো, এটা হচ্ছে Since, তাই না? তাহলে Since এই পাশে একটা সেন্টেন্স আছে দেখো, have passed, কি আছে? Have passed. আর এখানে আছে টু সি, মানে পরিবর্তন করতে হবে টু সি তে। কোথায়? টু সি, এখানেই পরিবর্তন হবে। এখন কিভাবে করব, কোন নিয়ম মেনে করব, এটা আমাদের বুঝতে হবে। তুমি খেয়াল করো তো, সিন্সের আগে এই যে দেখো have passed, এটা কোন টেন্স আছে জানো? প্রেজেন্ট। যারা প্রেজেন্ট, তাহলে প্রেজেন্ট পারফেক্টের কোড নাম্বার কত? প্রেজেন্ট পারফেক্টের কোড নাম্বার 3, লাগাও একটা বিডি, I am sorry. তাহলে তিনের সাথে সম্পর্ক কার? পাঁচের। এই জায়গাতে যে টেন্স হবে সেই টেন্সের কোড নাম্বার কত হবে? 5। মানে কোন টেন্স? পাস্ট ইনডিফিনিট, মানে হচ্ছে সি থেকে তাহলে কি হবে? স। আমি কি বোঝাতে পারলাম? এখানে ছিল 3, হয়ে গেল কত? আমরা জানি তিনের সাথে সম্পর্ক কার? পাঁচের। তার মানে 5 নম্বর কোড বিশিষ্ট যে টেন্স আছে সেটা আমরা এখানে ব্যবহার করব। আর এখান থেকে আমরা একটা নিয়ম বানায় ফেললাম, সিন্সের পূর্বে যদি প্রেজেন্ট পারফেক্ট টেন্স থাকে, সিন্সের পরে গিয়ে পাস্ট ইনডিফিনিট টেন্স হয়। বই খুলে বাসায় গিয়ে মিলাই নিবা।
ঠিক আছে, 3 থেকে হয়ে গেল কত? 5। খুব কঠিন লাগলো? বই খুলে দেখবা ওইটাই লেখা আছে, সিন্সের আগে প্রেজেন্ট পারফেক্ট আর সিন্সের পরে গিয়ে সেটা কি হয়? Past indefinite. তুমি ইন্টারমিডিয়েট পর্যন্ত এটা মনে রাখবা, মাথায় রেখে। এবার ইন্টারে কিন্তু 58% পাশের হার, তার মানে রাজশাহী বোর্ডে বিগত 7 বছরে এত খারাপ রেজাল্ট হয়নি, মাথায় রেখো। বহু তোমরা SSC পরীক্ষা দিবা, ইন্টারমিডিয়েট শেষ করে অনেকে মেডিকেলের দিকে যাবা, অনেকে ভার্সিটির দিকে যাবা, তখন জীবনে একটা অন্যরকম মোড় ঘুরে যাবে, তোমার একটা আইডেন্টিটি তৈরি হবে তখন। এখন তোমার কোনো পরিচয় নাই, যখন অ্যাডমিশন টেস্ট শেষ করবা তখন তোমার পরেরটাতে এই জায়গাতে কি আছে জানো? Since. এইবার সিন্সের আগে একটু খেয়াল করো তো এখানে কি আছে? পাস্ট। আমরা জানি ভার্বের 2 নম্বর ফর্ম, অর্থাৎ ভার্বের সাথে ইডি আছে, কোন টেন্স? Past indefinite. Code number জানো কত? তাহলে 5-এর সাথে সম্পর্ক কার? 5-এর সাথে সম্পর্ক 7। 7 মানে কোন টেন্স? Past perfect. এটাকে আমি বললাম না তোমরাই বললাম? তাহলে যে টেন্সের কোড নাম্বার 5 তার সাথে সম্পর্ক হবে 7-এর। আমরা এখানে লিখবো যে টেন্স সেটা হচ্ছে পি পি। পিপি মানে কি? Past perfect. তাহলে এখানে আছে হচ্ছে শুধু সি, হয়ে যাবে হ্যাড সিন। কি হবে? Had seen. This is structure of past perfect tense. এখানে ছিল পাস্ট, এখানে হয়ে গেল পাস্ট পারফেক্ট। বই খুলে দেখবা লেখা আছে সিন্সের পূর্বে যদি পাস্ট ইনডিফিনিট থাকে, সিন্সের পরে গিয়ে পাস্ট পারফেক্ট টেন্স হয়।